ডেলি ডেলি এই কাজ, বাপের ঘর যাবার, বাপের ঘর যাবার, তোমার ধান্দা ঘরটায় না।
তো তোমার ঘরটায় সবসময় কাজ করবো নাকি?
কাজ আছে কত ঘরে, এখন যাওয়া হবে না। এখন যাবি তো যা, চলি একবার কে চলি যা, আর ঘর ঢুকিস না, যা যা চল যা, যা এখন চল যা, দেখি রে, যা আর ঘর ঢুকিস না।
আমি যাবো, একবার কে যাবো।
তো গাইজ রিয়েল ঝামেলা হয়ে গেছে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো আজকে এমন গ্রাম এসেছি যে এই কাশীপুর থেকে কোথাও টাওয়ার না, ঠিক আছে, যে একটা শর্ট ভিডিও বানাবো বলতেছিলি, তো কোথাও টাওয়ার, এখানে টাওয়ারই নেই গিয়ে, তো
যেখানে কোনো টাওয়ার নাই।
এটা একটা জঙ্গলের মধ্যে গাঁ আমাদের,
কিভাবে ভিডিও মানে ইয়া করা। হ্যাঁ, তো আমাদের সেই কাশীপুর থেকে 8 কিলোমিটার বটে, তো এখানে এসেছি যে। তো কোটি কোটি নমস্কার। আজ শুক্রবার, হ্যাঁ না, পালাটা জন্য কলা আর সুজাতা দিদির সাথে কথা বলতে চলে আসি, মানে সাক্ষাৎকার করতে চলে আসি। নামটা বটে আমার ভোলা। তো দিদি নমস্কার।
নমস্কার,
তো কেমন আছো এখন বর্তমান?
বর্তমানে ভালো আছি।
ওই যে মোটামুটি মোটামুটি
মন ভালো আছে কি?
আমরা ভালোই থাকি, তোমরা
এখন ভালোই আছি
ভালো থাকো,
যেমন থাকি
তোমাদের ছোট বড় আশীর্বাদে।
হ্যাঁ ভালো থাকো। তো দিদি দেখো কিছুদিন আগে একটা পুরো ভিডিও তোমার মানে এই গলি হাই গলি তোমার ভিউজ যায়, জানো তো, এইগুলা মানে মাথায় কি করে বুদ্ধি আছে?
মাথায় বুদ্ধি এমনি অটোমেটিক করতে করতে যখন খেয়াল হয় চলে
আমরা রাতে
হ্যাঁ
আসি।
রাতে মনে মনে করি
মানে খাই
হয়তো
যে কোনটা করবো সকালে, ভাবে ভাবে।
তাও ভাবি যে কি বানাবো, যে কোনো কাজ করি ভাবি যে কি একটা ভিডিও হবে কি করে।
হ্যাঁ
হঠাৎ এলে আসে না বুদ্ধি, ওটা অত শর্ট করে মানে আসবে না মাথায় বুদ্ধি, এলে একটা ইয়া দেখা যায়।
হ্যাঁ, সবারই মাথায় আসে না।
তো মানে ফার্স্ট কোনটা বললো একটা যদি বলছেন, মানে যে কোনটা ভিউজ গেছে, আসল ফার্স্ট কোনটা ভিউজ গেছে এটা একটু যদি বলতেন ভিডিওটা।
হুম
ফার্স্ট কোনটা? ওই সন্দেহকারী বউ ফার্স্ট আমাদের, মানে ফোন দেখছি শুধু, কাজ টাজ বাদ দিয়ে শুধু রিল বানাচ্ছি, সেইটা ফার্স্ট আমাদের ভাইরাল গেছে।
ওই যে মানে হ্যাঁ হ্যাঁ, তাও কত গেছিল তাও একটা যদি বলতেন।
তাও প্রথমে ওইটাই মানে কত 2 লাখ মধ্যে নাকি, ওই 2-2.5 লাখের মতন, তো ওইখান থেকে শুরু।
ও তো একটা হ্যাঁ, তো কাল বাদে পরশু মনে হচ্ছে একটা ভিডিও ছাড়িয়েছেন যে কুম্ভ মেলা নিয়ে, প্রায় 1 মিলিয়ন পেরিয়ে গেছে। ওইটা কোন দিকে বললো?
আমি যাইনি তো, না আমি ওইটাই উদ্দেশ্যে অনেকজনে দেখো, অনেকজন অনেক হয়তো খারাপ কমেন্ট করেছে যে যাওয়ার অকাত নাই ওই জন্য, কিন্তু আমি বলতে চাই যে মানে কোনো জায়গায় তোমার যে পাপ ধোয়াবে নাই, তুমি যেখানে যাবে তোমার হয়তো মনটা শান্তি হবে,
ও না না, একটা ডায়লগ দিয়েছিলে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
পাপ কারো বাপ লয়, তুমি
হুম,
না না, হ্যাঁ
যে আমি যদি পাপ করি আমার ভোগ করতে হবে, সে যথায় যায় বৃন্দাবন যাও যথায় যাও, তোমার পাপ তোমার।
হুম, মথুরা যাও, বৃন্দাবন যাও।
মানে পাপ মানে কুম্ভ মেলা যে,
আমি ওই উদ্দেশ্যে বলতে চাই না যে কুম্ভ মেলা খারাপ, কুম্ভ মেলা নিশ্চয় সবাই যাও,
হ্যাঁ হ্যাঁ,
হুম
আমি যেতে পারিনি বলে বলছি নি, তো মানে ওই উদ্দেশ্যে বলা হয়নি ভিডিওটা, তো অনেকজনে অনেক রকম ভাবে নিয়েছে। তো
যে দিদি এটা বলুন যে যে প্রথম প্রথম ভিডিও বানাতেন তখন এই আমাদের লোকাল ধারপাশে গ্রাম গেলে কি কি বলতো?
হুম,
এখনো বলে যে মানে লাজ লজ্জা খাইয়ে বসেছে, খাইয়ে দাইয়ে কাজ নাই,
এখনো বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো
কাজ না।
তো ওগুলা মানে ডাইরেক্ট আমাকে কেউ বলতে পারে না, কিন্তু এই মানুষটাকে বলে।
বলে বলে
হ্যাঁ
বলে এগুলা ফালতু করছো, টাটকায় কোনো কিছু হবে নাই, কোথাও কিছু পাবে
আমি তখন বলি যে আমার কাছে এসে বলুক, কেউ আমাকে বলে নাই।
হ্যাঁ,
নাই, টাটকাই তোমরা এগুলা করছো বেহের
তারপরে এখন বর্তমান অমনি কি বলে এতটা?
বলে বলে এগুলা তোমরা বেহের লেগ করছো।
এখনো অনেক আছে মানে যারা ধরো আর অনেকে বলে চালান যাও,
হ্যাঁ,
হ্যাঁ, সে
আর অনেক যে
যারা ভালো, যারা ভালো তারা বলে চালান যাও, ছাড়ো না।
তখন অনেকে ভালো লাগে কি। তো দিদি নমস্কার।
হ্যাঁ
তো একটা বিহার গীত নাই হবে কেন বলা?
হুম
একটা যদি বিহার গীত হইতো যে ভালোই হইতো।
হ্যাঁ হ্যাঁ
টুসুর গান তো একটা বলে ভাইরাল হয়ে গেছে, তো একটা বিহার গীত হোক বলা।
হ্যাঁ বলছিলাম।
যে আমাদের এই তো ফাগুন মাস মানে ইয়া হচ্ছে, অনেক লোকের বিয়া হচ্ছে, তো শুনতে মন যাচ্ছে, এটা ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ। শ্বশুর গো যাতে যাতে নুনু আদা দূরে কেন দাঁড়ালে, শ্বশুর গো যাতে যাতে নুনু আদা দূরে কেন দাঁড়ালে, কাকে মনে পড়ে নুনু মাকে ন বাবাকে, কাকে মনে পড়ে নুনু মাকে ন বাবাকে, মা গো মনে পড়ে খেলিবার সঙ্গতিকে, মা গো মনে পড়ে খেলিবার সঙ্গতিকে, মা কাঁদে হাটে বাটে নুনুর বাবা কাঁদে মাজা গোরে গো, মা কাঁদে হাটে বাটে নুনুর বাবা কাঁদে মাজা গোরে গো, খেলিবার সঙ্গতি কাঁদে নুনু দুলাই লটন দিয়ে গো, খেলিবার সঙ্গতি কাঁদে নুনু ধুলাই লটন দিয়ে গো।
তো দেখো এটা রাখো যে কিছুদিন হামেশাই এক মানে ধান ঘাটা এই ঘাটা এই গিলা কি করে মানে এই যে ডায়লগ গিলা মুখে একটা মানে সবার দাঁড়ায় হয় নাই না, এই গিলা এইলে কিভাবে তোমার মধ্যে জাগিয়ে থাকে এই মানে এই ইয়া গিলা মনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে মনে করি আমরা রাখি যে কোনটা বল,
আমরা মানে কি বলবো, ও ভাবতে থাকে যে কি বলবো, তখন ওর মনে পড়ে থাকে এগো এগো এই এই কি বলে এই ভিডিওটা করবো।
এই যেমন থাকে তো খুবই ভালো লাগে আমাদের ভিডিও, আমার ভিডিও মানে তোমার ভিডিও গুলা দেখতে মানে হ্যাঁ করার মন থাকা চাই।
মানে করবার মানে মন থাকা চাই। হুম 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 হুম।
আর আমরা মানে কাজের ধরো আমাদের পুরো সবসময় কাজ, তো যেটুকু সময় পাই মানে পুরা খেয়াল করি আর চট করে আর একবারেই করি, মানে যেমন হয় হয়, সময় নাই।
তখন আমি বলি বলি এগো এগো, বলি এগো এগো, এরকম লোকে বলছে গো, লাজে লজ্জা না তো বলি।
তো আমাদের ফেসবুকে প্রায় 35,000 36,000 ফলোয়ার্স হয়ে গেছে কি। তো প্রথম প্রথম মানে কেমন লাগতো ভিডিও বানাবার সেই তখন?
প্রথম প্রথম ধরো ভিউ অত আসছে না তখন, মানে
মনটা ভাঙে যেত কি?
হুম হুম
তারপরে ভিউ দেখতি তখন
মনটা ভাঙে যেত।
হুম হুম হুম
লোকেও নানা রকম বলছে, তো ওগুলো আমি অত মাইন্ডে লইনি,
হুম হুম
না
কারণ লোকে এমনও তোমাকে খারাপ বলবে, যার চোখে তুমি খারাপ সে
হুম
হ্যাঁ হ্যাঁ
সবটাই খারাপ,
হ্যাঁ
সেই তো
তো
হ্যাঁ
প্রতিদিন।
খারাপই হয়, আমার নিজের ভালো তো লোকের খারাপ হয়।
হ্যাঁ
হুম
যে ধরে নাও মানে এমনি যারা মেলা টেলা যদি মানে যায় তখন সেলফি তোলে, সে তখন মানে কেমন লাগে তোমার বুক, মানে কেমন লাগে, কেমন যা
হ্যাঁ, আমরা সিলাই মেলা গেছিলি দমে।
মানে কি বলবো যে জীবনে কোনোদিনও ভাবিনি যে আমার সাথে কেউ ফটো তুলবে।
তুলবে বলে।
হুম,
আর এটা খুবই ভালো লাগে যে সে তখন তুলে তখন ছবিগুলা
আমরা সিলাই মেলা গেছিলি মানে সবাই।
সিলে মেলা যে আমাদের সেই এখানে যে ঠেলা হতে ছিল ঠেলা কুচুয়া হয়েছে, যার মানে এই ইউটিউবে এই যার মানে ফেসবুকে ফলোয়ার আছে তার নামটা বটে জতা কি।
হ্যাঁ,
ওখানে সময় দেওয়ার জন্য যে চ্যানেলটার বিষয়ে এত কষ্ট যে ভিডিও গুলা করে, যে ইনাদের সাথে রহস্যটা কি মানে থাকা একটা মানে এক লোকের হাত মানে হয়ে মানে এক লোকে থাকিয়ে এইসব ভিডিও করা হবে নাই, তাকে মানে এখানে যে আছে উনি ধরে দেয়, তাকে আমি দেখে লিছি যে আমার চ্যানেলটা আসার জন্য। দাদারা থাকে ক্যামেরাম্যান, ঠিক আছে। তো দাদা একটা ভিডিও করতে কত মানে কত সমস্যা হয়
সমস্যা ক্যামেরা ধরে দিলে হয়ে গেল,
না, যে ক্লিপ যদি হয়তো ভুল হয়ে গেল সেই তখন
কোনো নাই, একবারে যা হইলো ভুল তো ভুল, ঠিক তো ঠিক, ওইটাই করে দি।
ওইটা ঢোকাই দিল।
ও আর কোনো এডিট করে না।
আমরা আগে ভাবে রাখি তো যে এটা করব।
ও দেখো বন্ধুরা, মানে এই ভিডিও গুলো খুবই ভালো লাগে। তো দাদা একবার তাও নাম ঠিকানা দর্শককে বলে দাও।
হ্যাঁ, এই যে এইটা আমার বউ, এটা ইয়ার নাম Sujata Mahato,
হ্যাঁ
আর ভাইরাল
আর এটা আমার মা মাসিমা।
হ্যাঁ।
জিলাপি মাহাতো, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
ও তো মানে ভাইরাল কি দিদিটার খুবই ভাইরাল গেছে, ওই একটা ডায়লগটা হোক বলা, বলো ওই ডায়লগটা বলে দাও।
আমরা দ্বারকেশ্বর সিনেমাতে যাচ্ছি, তোমরা কথা সিনেমাতে যাচ্ছ।
এই 1.3 মিলিয়ন, বেশি দিন হয়নি, কিছুদিন আগে ছাড়া হয়েছে।
1.3 মিলিয়ন।
হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগে,
মকদিনে
মকদিনে মকদিনে।
ও কিছুদিন আগে ছাড়া হয়েছে। তো এই দাদা এই চ্যানেলটার বিষয়ে একটু বলে দাও।
এই দাদা আমাদেরকে অনেক কিছু বললে, আপনারা আমাদেরকে ভালোবাসা যেরকম দিছো, এই যে এই দাদাকে Bholanath Rajak ইউটিউব চ্যানেল আরো আছে, ফেসবুক ইনস্টাগ্রাম, তো এই দাদাকে সেরকম সাপোর্ট দিবে। তো বাধ্যবাধকতা নাই, জোর জবরদস্তি নাই, যদি ভালো লাগে চ্যানেলে যাবে, যদি ভালো লাগে ভিডিও তাইলেই করবে, না হলে নাই, অত কোনো জোর জবরদস্তি নেই।
হ্যাঁ
আর কোনোদিনও ভাবি নাই যে আমাদের নিয়ে কেউ ভিডিও বানাবে, মানে কি বলবো অনেক লোক আসে দেখা করতে, তো সেরকম কেউ ভিডিও বানায়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দাদারা আজ একসাথে সবাই এসেছে আমাদের ঘর, তো অনেক ভালো লাগছে।
আমরাকে অনেক ভালো লাগছে। আমরা
হ্যাঁ, ফার্স্ট টাইম আইছি।
জীবনে ভাবি নাই যে আমাদের কেউ ইন্টারভিউ নেবে,
যে হ্যাঁ, যে আমরা ভাইরাল হব বলে এটাই ভাবি নাই।
মানে কি বলবো এতটুকু যখন এতটা আশা হয় না তখন অনেক ভালো লাগে।
তো দিদি যে এখন তো আগে তো ভাইরাল ছিল নাই, তো এখন ভাইরাল হওয়ার পর মানে কেমন লাগে, কেমন?
না,
লাগে মানে লোকের যখন নেগেটিভ প্রশ্ন শুনি তখন হয়তো খারাপ লাগে তখন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওইটা মাইন্ড না নিয়ে পুরা মানে আমরা বিন্দাস থাকার চেষ্টা বলি।
আমরা বলি যা বলছে বলুক লোকে,
হ্যাঁ।
একদিন আমরা
আমরা
প্রথমে বলুন এই কে হয় কে, আসলে অনেক লোকে তো জানবে না না।
হুম
এটা বউ, এটা মা।
তো দিদি এইটা প্রথমে ঘুরে বলুন, এইটা কে তোমার কে বটে?
আমার শাশুড়ি মা
এত ফিল মানে জাগে মাথা খারাপ, মানে এমনি যদি থাকে সবাই তো শ্বশুর শাশুড়ি মানে ঝামেলা হবে না, মিলেমিশে থাকে খুবই ভালো লাগে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ঝামেলা কোনোদিন না
এমনি অনেক লোকে ঝামেলা হয়।
সংসার
কোনো নাই।
হয় না।
মানে ঝামেলা।
হ্যাঁ, নমস্কার, জোহার, ধন্যবাদ যে আমার সাক্ষাৎকারটা এখানে শেষ করলে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর এই চ্যানেলটার বিষয়ে আরেকবার বলে দাও, এই চ্যানেলটা ঝাড়িয়ে একবার শেয়ার করতে বলে দিবে।
তো ভোলানাথ রজক নাম নাকি?
হুম।
ভোলানাথ রজক মানে কি বলবো ইয়ার।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম Bholanath search করবে, এখানে যাবে, চ্যানেলে ঢুকবে, চ্যানেলে মনে হবে যে হ্যাঁ ভালো লাগছে তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন।
পুরা দেখবে, ঝাড়িয়ে সাবস্ক্রাইব করবে, ঝাড়িয়ে শেয়ার করবে। আমরা যেমন ভালোবাসা দিচ্ছি ওদেরকেও দিবে।
ঠিক আছে, এবার।
আর নতুন নতুন সাবস্ক্রাইব যদি করে থাকো না এই ভোলানাথ রজককে, তো মানে যারা যারা সাবস্ক্রাইব করে সবাই একটা একটা কলা পাবে।
<laughs>